বরগুনার আদালতে ক্ষুব্ধ জনতা ডিম নিক্ষেপের শিকার হলেন সাবেক সংসদ সদস্য Dhirendra Debnath Shambhu.
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
বিকেলে কড়া নিরাপত্তায় আদালতে হাজির করা হয় জেলা আওয়ামী লীগের এই সভাপতিকে। এ সময় ক্ষুব্ধ জনতা সহ বিএনপির নেতাকর্মীরা ধীরেন্দ্র দেবনাথকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন আর সাথে বিভিন্ন ধরনের স্লোগান দেন। পরে বিএনপির কার্যালয়ে ভাঙচুর ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় গ্রেফতার দেখানোর আদেশ দেন বিচারক। 2023 সালের 17 মার্চ জেলা বিএনপি কার্যালয়ে বিস্ফোরণ হামলা চালানো হয়। ঘটনায় গত 30 এপ্রিল শম্ভুসহ 158 জনের নাম উল্লেখ করে মামলা হয়। এর আগে রাজধানী নিউ মার্কেট এলাকার ব্যবসায়ী ওয়াদুদ হত্যা মামলায় গত বছরের 11 নভেম্বর উত্তরা থেকে গ্রেফতার করা হয় তাকে।
তিনি এখানে একজন দুর্নীতিবাজ এবং তার বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে এবং তিনি এমনকি তাকে জনপ্রিয়তা যদিও বলা হয়, কিন্তু সে কোনো জনপ্রিয়তা লোক ছিল না। তিনি প্রত্যেকবারই যে কারচুপির মাধ্যমে তিনি এমপি হয়েছেন দুইবার।